কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা ভালোই আছেন আর আমিও ভালো আছি। আর আজকে আমি চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে, যেটি হলো দুর্গা প্রতিমা। আর আজকে আমি চলে এসেছি সোদপুর শহীদ কলোনি, যেটা হচ্ছে সোদপুর থেকে পাঁচ মিনিট দূরত্বে আছে, ঠিক গুরুনানক ইনস্টিটিউটের সামনে। সো গাইস, তোমাদের যদি দুর্গা ঠাকুর দেখতে হয় দুশো ফুটের, তো চলে আসবেন সোদপুরে সরাসরি। আর আমি আজকে চলে এসেছি, তোমাদের সেটাই দেখাবো। এখানকার যে ভিউজটা আছে, আমি একটা পাঁচতলা ফ্ল্যাটের উপর থেকে নিচ্ছি। তো চলো গাইস, বেশি দেরি না করে তোমাদের ভিউজটাকে দেখিয়ে দিই। সো বন্ধুরা, কেমন লাগলো এই ভিউজটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আরও তোমাদের ভিডিও আমি এখন ভেতরে ঢুকে ঢুকে দেখাবো কি কি হচ্ছে ভেতরে, তো সব কিছু তোমাদের এখন আপডেট তুলে ধরবো। তো ততক্ষণ আমার ভিডিওর সঙ্গে থাকুন এবং যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এখনই আমার বেল আইকন বাজিয়ে সবার প্রথমে ভিডিও পাওয়ার জন্য আপনাদের নোটিফিকেশান আপনাদের ফোনে চলে যাবে। তো গাইস চলো দেরি না করে যাওয়া যাক মণ্ডপের ভেতরে। সো বন্ধুরা, আমি এখন সরাসরি দুর্গা প্রতিমার সামনে দাঁড়িয়ে আপনাদের সামনে এই ফুটেজটা তুলে ধরেছি। তার আগে একটা কথা বলতে চাই, সবাইকে শুভ মহালয়া। সো বন্ধুরা, এই দুর্গা প্রতিমার যে কারুকার্য করা হয়েছে সেটি পুরোপুরি শোলা এবং প্লাইউডের সাহায্যে করা হয়েছে। আর আমরা এখানে আসার পর দেখতে পাচ্ছিলাম যে এখানে প্রচুর কর্মচারী কাজ করছেন। আর এখানকার নাম যে শহীদ কলোনি, সেটার একটা সিগনেচার তৈরি করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে বেশ স্বর্ণ কালারের তৈরি করা হয়েছে এই দুর্গা মূর্তি, এবং দেখতে পাচ্ছেন হাঁস এবং সিংহের মুখ রাখা হয়েছে সামনে একদম ফ্রন্ট সাইডে। তারপর আমরা মুখ্য গেট থেকে প্রবেশ করলাম ভেতরের দিকে। তো ভেতরে ঢুকে দেখতে পেলাম একটি লোক সেখানে রং করছেন খুব সুন্দরভাবে। আর তারপর দেখতে পেলাম তার সাইডে রয়েছে কিছু মূর্তি। আর উপরের যে দেখতে পাচ্ছেন ডিজাইনটা আপনারা, এগুলো খুব সুন্দর করে করা হয়েছে এবং ভেতরের যে উপরে যে চকচক করছে জিনিসগুলো, সেগুলো পুরোপুরি আয়না দিয়ে তৈরি করা হয়েছে, ছোট এবং বড়। তারপর দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মূর্তি, খুব সুন্দর। এগুলো সব শোলা দিয়ে আশা করছি তৈরি করা ছিল, কারণ আমি হাত দিয়ে দেখিনি আর বোঝাও যাচ্ছিল না, স্বর্ণ কালারে করা ছিল। এইটুকুনি বলতে পারি এগুলো সব শোলার সাহায্যে করা হয়েছে আর হাতের কাজ খুব সুন্দর। আর এইটা ছিল সেই যে দুর্গা প্রতিমা এখানে রাখা হবে একটি, তো সেইটার জন্য এখানে জায়গা করা হয়েছে। আর দেখতে পাচ্ছি এখানে সব যে খুঁটিগুলো আছে সেগুলোর ডিজাইন এইগুলো করা হয়েছে।
সো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন এর ভেতরে আছি, আর এখন এখানে অনেক কাজ বাকি রয়েছে, আর এখনও কাজ চলছে এখন এই মণ্ডপে। আর দেখতে পাচ্ছ এখানে চারিদিকে কাজ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হয়তো বসে যাবে আমাদের যে দুর্গা প্রতিমা, এখানে একটা মূর্তি বসবে, সেটার জন্য একটা জায়গা করা হয়েছে। আর চারিদিকে কি সুন্দর সুন্দর দেখতে পাচ্ছ তোমরা, অসাধারণ হাতের কাজ করা হয়েছে এখানে, সব কিছু কাটিংয়ের উপর, সব কিছু শোলা ফোলা দিয়ে দেখতে পাচ্ছ সব শোলার উপর এবং অনেক কিছু প্লাইয়ের উপরে সব সব কাটিং চলছে। তো কাজ মোটামুটি এখন ভালোই চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে দুশো ফুটের একটি প্রতিমা, যেটা শহীদ কলোনিতে প্রতিষ্ঠিত হয়ে গেছে। আর আর এটা স্টেশন থেকে পাঁচ মিনিট দূরত্ব রয়েছে, ঠিক গুরু নানক ইনস্টিটিউটের সামনেই। আর আপনারা আসতে পারেন। আর দেখতে পাচ্ছেন অসাধারণ প্যান্ডেল হয়েছে আমার পেছনে, তোমাদের ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে সেই প্যান্ডেল আর প্রতিমা দেখতে পাচ্ছ। এখান থেকে দেখে আপনারা ভিডিওতে দেখে বুঝতেই পারছেন যে কত বড় হতে চলেছে। যেই লোকটি এখানে বসে আছে দেখতে পাচ্ছেন তার চেহারাটার, প্রতিমার চেহারাটা বুঝতে পারছেন কত বড় হতে চলেছে এই সোদপুরের শহীদ কলোনির এই প্যান্ডেল এবং প্রতিমা। তো এখানে সারা মাঠ জুড়ে কাজ চলছে এই মুহূর্তে, আপনারা দেখছেন হাতের কাজ। আর এখন ভিতরে প্রচুর কাজ বাকি রয়েছে, সেটাও আপনাদের আমি দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন পাশে এই ফ্ল্যাট হয়ে গেছে একটা, তো এইখানে হয়তো আগে ফাঁকা জায়গা ছিল, তো ফ্ল্যাট হয়ে গেছে। যারা এই ফ্ল্যাটে যখন যারা আসবে এই প্রতিমা, এখানে এরকম আরও পুজো হবে, তখন তারা দেখতে পাবে সেই ডাইরেক্ট একদম সরাসরি তাদের রুমগুলো থেকে। তো দেখতেই পাচ্ছ গাইস, অসাধারণ বড় হয়েছে এই প্যান্ডেল। তো আশা করছি তোমাদের এই প্যান্ডেল এবং প্রতিমা ভালো লেগেছে। তো গাইস দেখতে পাচ্ছ এটা দড়ি দিয়ে ওঠানো হচ্ছে এখন এই মুহূর্তে, আর ওটা চলে যাবে হয়তো ঠাকুরের কোনো মুকুট বা গহনার যে ডিজাইনটা সেটা হয়তো হচ্ছে এই মুহূর্তে। তো সেটার প্রস্তুতিতে দড়িতে করে নিয়ে যাচ্ছেন এই মুহূর্তে। সো বন্ধুরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পুরো কাজ এখানে চলছে, কি সুন্দর ডিজাইন করা হয়েছে এই জায়গাটায়। তো পুরোপুরি সব হাঁস থেকে শুরু করে সিংহ, মুখ সব কিছুই মনে হয় শোলার উপর এগুলো সব ডিজাইন করা হয়েছে, সব শোলা দিয়ে। তো দেখতে পাচ্ছ গাইস, দেখতে পাচ্ছ বন্ধুরা সব শোলা দিয়ে এগুলো তৈরি করা হচ্ছে। আর খুবই সুন্দর হাতের কাজ এনাদের।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হলো দুর্গার হাত, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই হলো নখ, যে নখের মধ্যে আমার হাত বসে যাচ্ছে। তো এইখানেও বুঝতে পারছো কীরকম বড় দুর্গা প্রতিমা হতে চলেছে। তো খুবই অসাধারণ একদম, মানে কি বলবো, খুব সুন্দর হাতের কাজ এই মুহূর্তে সবাই করছে, সবাই মিলে।
বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much watching for this video.